আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। পুরুষাঙ্গ মোটা, লম্বা, শক্তিশালী করার রুটফিল স্প্রে এটি। পুরুষাঙ্গ মোটা, লম্বা, শক্তিশালী করার রুটফিল স্প্রে এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে স্প্রেটি দেখতেছেন এটির নাম রুটফিল। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে রুটফিল, ইংলিশে লেখা আছে রুটফিল। ভালো করে খেয়াল করুন, রুটফিল, রুটফিল। এই রুটফিল প্রস্তুতকারক কোম্পানি কেয়ার ল্যাবরেটরিজ, ইউনানি, বিসিক, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। মানে কেয়ার কোম্পানি এই স্প্রেটি, এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাইয়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব, বাহ্যিক সাইটে ব্যবহারের মাধ্যমে উপকৃত হবে। অনেকেই ঔষধ খেয়ে সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় পায়, তাই তাদের জন্য বাহির সাইটে যে বাহ্যিক সাইটে বাহির সাইটে যে ক্ষতবিক্ষতগুলো থাকে, ছোট হয়ে যায়, নরম হয়ে যায়, চিকন হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাদের জন্য এই স্প্রেটি অত্যন্ত কার্যকরী। এটি শুধু পুরুষের, এটি ব্যবহার করার, এটি কিন্তু সেবন করার নয়, খাওয়ার নয়, এটি ব্যবহার করতে হয়। এটি স্প্রে আমি দেখিয়ে দিচ্ছি, এটি স্প্রে আকারে এই রুটফিল, এটি বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে সকলে ব্যবহার করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি স্প্রে আকারে স্প্রে নিয়ে ব্যবহার করলেই হবে। পুরুষাঙ্গ মোটা, লম্বা, শক্তিশালী, দুর্বল, চিকন, মানে প্রত্যেকটার কাজ করবে। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি পাবেন কোথায়, এটার মূল্য কত? এটি 250 টাকা। এখানে 20 মিলি স্প্রে রয়েছে, এই 20 মিলি স্প্রের মূল্য 250 টাকা। আর পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করতে হবে, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা ব্যবহার করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। অবশ্যই এটি পুরুষের ব্যবহারের জন্য, পুরুষাঙ্গ মোটা, লম্বা, শক্তিশালী করার যে ক্ষতগুলো রয়েছে, যে দুর্বলতা রয়েছে, প্রত্যেকটার কাজ করবে আলহামদুলিল্লাহ। এটি নিয়মিত 3 মাস সকাল এবং দুপুর বিকাল 3 বেলা করে 3 মাস ব্যবহার করবেন। বেশি 4 মাস 5 মাস ব্যবহার করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভিডিওটি ভালো লাগলে হারবাল চিকিৎসা কেন্দ্রের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।